Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। যেমনটা তোমরা আগের ভিডিওতে দেখেছিলে যে আমরা দিল্লি থেকে সোজাই মালদার জন্য বেরিয়ে গেছি আর পৌঁছেও গেছিলাম বাড়িতে। আর আগের ভিডিওতেও এটাও বলেছি যে আমাদের বাড়িতে বিয়ে রয়েছে। বিয়ে বলতে আমার হাজব্যান্ডের জেঠার ছেলের বিয়ে, তো তার বিয়েতে আমরা গিয়েছিলাম। যাওয়া মাত্র তোমরা দেখতে পাচ্ছ যা যা রিচুয়াল হয়ে সবই স্টার্ট হয়ে গেছে। আমি ভিডিওটা অনেকটা লেট করে শুরু করেছি, এটা বিয়ের দিনের বিকেলের ভিডিও। আগের দিন থেকে ভিডিও একদমই নিতে পারিনি, বাকি হালদির ভিডিওটাও নিতে পারিনি। এখন থেকে যা যা রিচুয়াল হচ্ছে সবগুলো তোমাদের আমি দেখানোর চেষ্টা করব। তো এইমাত্র হচ্ছে বিকেলের টাইমে আমরা নদীতে যাই গঙ্গা মার পুজোর জন্য, তো সেটার জন্য এসেছে। আর বাকি সব যাদের দেখছো রিচুয়াল করাতে সেগুলো হচ্ছে দিদি, আমাদের মধ্যে দিদিরা করিয়ে থাকে। দেন রিচুয়ালগুলো হওয়ার পর বরযাত্রীর জন্য রেডি সবাই, আর বরের গাড়িও চলে এসেছে। খুব সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছিল, খুবই ভালো লাগছিলো। দেন আমরা সবাই রেডি যাওয়ার জন্য। বাট তোমরা জানোই যে আমরা কিছুদিন ধরে কত ঘোরাঘুরি করেছি, যার জন্য আমি একদমই ক্লান্ত, মানে সবসময় ক্লিপ নিতে পারছি না। দেন হচ্ছে বিয়ে বাড়িতে প্রথমেই তো একদমই এনজয় করতে পারিনি। বরযাত্রীও গেছি ঠিক, বাট ওরকমভাবে কোনো ক্লিপ নেওয়া হয়নি। কোনো রকমে বরযাত্রী গিয়েছি, খেয়েছি আর বাড়ি এসেছি। বাট এখানে আমার হাজব্যান্ডকে তোমরা দেখতে পাচ্ছ কতটা এক্সাইটেড আছে দাদার বিয়ের জন্য, বস্তা ভরে পটাকা নিয়ে এসেছে। দেন আমরা বেরিয়ে গেছি বরযাত্রীর জন্য। বাট সরি, আমি আজকে মানে এখন বরযাত্রী গিয়ে হচ্ছে ব্রাইডকে তোমাদের দেখাতে পারবো না, একবারে রিসেপশনে তোমাদের ব্রাইডকে দেখাবো। তো এটা হচ্ছে রিসেপশন ডে, আমরা রাত্রে একদম রেডি হতে লেগে গেছি। আর সামনে যে দেখতে পাচ্ছ আমার শ্বশুরমশাই, সে আর আমার হচ্ছে ননদ মিলে আমার শাড়ি ড্রেপিং করছে। আর শাড়িটা হচ্ছে আমার ননদ পরিয়ে দিয়েছে, আর এত সুন্দর করে পরিয়েছিল। তোমরা ফাইনাল লুকটা আমার পরে দেখতেই পাবে আস্তে আস্তে। আমরা সবাই লেডিসগুলো পাগল হয়ে গেছি। বাড়িতে কোনো অনুষ্ঠান থাকলে যা হয় মেয়েদের অবস্থা, তো সেটাই আমাদের হয়েছে। এখানে আমার শাশুড়ি মাও নিজের শাড়ি আমার শ্বশুরমশাইকে দিয়ে ড্রেপিং করাচ্ছে। তো যাই হোক, এখানে হঠাৎ করে দেখছি আমার ননদ আমার হাজব্যান্ডের জন্য একটা ব্রেসলেট নিয়ে এসেছে, যেটা খুবই ভালো লেগেছে। অ্যাকচুয়ালি সে রাখি পরাতে পারে না প্রায় 2-3 বছর ধরে। আমার বিয়ে হয়েছে তারপরে থেকে ওই রাখি পরাতেই পারে না, যেহেতু আমার বর ফার্স্ট টাইম ব্যাঙ্গালোরে ছিল, তারপরে তো 2 বছর আহমেদাবাদে, আর এই বছরও পারবে না, ওই জন্য ওই আগে থেকে একটা ব্রেসলেট পরিয়ে দিল। তো একটু ইমোশনাল মোমেন্ট ছিল, আমি বেশি ক্যাপচার করিনি। তো আমরা রেডি হয়ে চলে এসেছি রিসেপশানে। আর এটা আমার ফাইনাল লুক, কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। আর এগুলো যতগুলো দেখতে পাবে সব আমার ননদ, হচ্ছে আমার শ্বশুরবাড়ির সবাইকে দেখতে পাবে, কারণ শ্বশুরবাড়ির অনুষ্ঠান অবভিয়াসলি শ্বশুরবাড়ির সবাইকে দেখতে পাবে। আর এটা হচ্ছে আমাদের ব্রাইড, খুবই সুন্দর মিষ্টি একটা ব্রাইড, বাট বয়সে ছোট হলেও সম্পর্কে সে বড়, কারণ আমার হাজব্যান্ডের দাদার বউ, তো অবভিয়াসলি আমার দিদি হবে।
এই যে আমার বর, আর এইটা দীপালি।
আর এখানে আমরা বিয়ে বাড়িতে আছি। বলো, এটা আমাদের ক্যামেরাম্যান,
ভিডিওগ্রাফার, ও ফটোগ্রাফার।
এটা আমাদের বউ, আর এখানে আমরা বিয়ে বাড়িতে আছি।
বউ কাকে দেখালা? আমরা বিয়ে বাড়িতে গিয়ে অনেকটা এনজয় করছি। আর বিয়ে বাড়ি গেলে আমার বোনকে পাওয়া যায় না, তো হঠাৎ করে পেয়েছি, যার কারণে আমি ওকে ফটো আর ভিডিও করতে একটু বসিয়ে দিয়েছি সময় নিয়ে। দেন এদের যে দেখতে পাচ্ছ এটা আমার ননদ, খুব একটা রোমান্টিক কাপল।
সিস ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
আর এখানে আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি, সবাই মিলে তো বসে নি, আমি এক আর আমার হচ্ছে তিন ননদ মিলে। আমাদের খুব খিদে পেয়ে গেছিলো।
এই যে ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, বন্ধ করবো।
এই ছোট্ট একটা vlog তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। ভালো লাগলে please like, comment, share and subscribe করবে। নেক্সট আমার মামার মেয়ের এঙ্গেজমেন্ট ভিডিও নিয়ে আসবো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর এই ভিডিওটা ভালো লাগলে please like, comment, share and subscribe করবে। এখনকার মতো বাই বাই।